ওকে জানি উপর দাঁড়িয়ে দেবো
ক্যাচ ক্যাচ।
সব। না না, এ নর্মাল তো
আর ওই প্রবলেমগুলো ধরুন যা, ওই সময় একটা নো
হোয়াইট
ওয়াইড ওয়াইড। হ্যাঁ, প্রথমটা বারো বারই খেলছি।
ওই অবস্থা বলে কেন বললাম বলে আম্পায়ারে
What a shot!
যদি মারো ফালাই তো তারপর আমার দেখলো হইলে মারো তো ফালাইছে না।
হ্যাঁ, লয়ে গেছে কিউ নো বল ধরবার লাগা। ওই দিন আউট রে, হ্যাঁ, ইও বানাই দিছে, ডট ইও not out দিয়ে দিছে। What a shot! তিন সপ্তাহ পরে ফাইমের একটা জেনুইন শট দেখছি।
এ এ উঠে উঠতেছে দেখা, হ্যাঁ নিচে নেমে গেছে গা, গলার গলা বাজিয়ে নিয়ে ফিরে থাকে।
No ball, no ball, side side, single single. খেলাও না।
আর দাদি বিউ
No ball,
আরে ভাই হেরো হেরো কষা।
what a shot! ছক্কা উফরে, আলট্রা এস লাগবো, সব লাগবো। Wide, one bounce, wide.
wide wide বিয়াল্লিশ নো বল তেতাল্লিশ।
না, গসা খেয়ে না, এটা অতিরিক্ত হয়ে গেছে একটা জিনিস। একটা
সাইডটা মারবো না আমি দেখছি মারছে না অনেক বল আরো স্লো হইব।
একটা ইয়র্কার মারছে গীতারে ভাই।
ব্যাটাস ব্যাটাস। সানি যে জুম্মান, এর নাম ধরে, সানি আর জুম্মান কি সেম? না, অনেক সময় ওই খেলার স্রোতে মিল্লা জায়গা। সাইনা যে জীবন শাহ নাম ধরে, জীবন শাহ আমার বড় হইব, শুধু আমি নাম ধরে। দুই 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 আছে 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 আছে, বাইরে গেলে বাইরে গেলে নাই, বাইরে গেলে।
বাল বাড়ি ঘুরাইতে বাইরে গেলে কান আমি তোরার বেটে রান হয় না, তামরের বেটে রান হইল। নাই নাই, তুই যে ড্রপ করলে বল মাই বুঝছে? এই মোদি ভাই আউটে গেছে আর কি, তাই হইলো আর তুই কি উঠবে।